আগামী নির্বাচনে বিএনপি একচ্ছত্র আধিপত্য বজায় রাখবে বলে ধারণা করছেন বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষক। অথচ নীরবে নিভৃতে শহর বন্দর ছাপিয়ে গ্রামগঞ্জেও তুমুলভাবে বাড়ছে জামাতের জনপ্রিয়তা। প্রথম আলো পত্রিকার সাম্প্রতিক এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের অনুপস্থিতি ও বিএনপির নির্বিচার আচরণে গ্রামগঞ্জে মানুষজনের কাছে জামাতের গ্রহণযোগ্যতা বেড়েছে। তথ্যদাতারা জানান, জামাত ক্ষমতা এলে বা ক্ষমতার অংশীদার হলে ভবিষ্যতে কি হবে সেটা জনগণ ভাবছে না, ভাবছে তাদের নিরাপত্তা ও সামাজিক স্বস্তির কথা। এ ব্যাপারে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মোজাম্মেল হোসাইন তোহা লিখেছেন, এখন পর্যন্ত যতগুলো জরিপ বা জরিপ ভিত্তিক রিপোর্ট দেখেছি সবগুলোতেই জামাতের ব্যাপারে গ্রামে গঞ্জের ভোটাররা পজিটিভ। ফেসবুকে অবশ্য বট বাহিনীর কল্যাণে এবং সম্ভবত জামাত শিবিরের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে ছড়িয়ে দেওয়া প্রচারণা কল্যাণে জামাতই এককভাবে সবগুলো জয়লাভ করে, কিন্তু বাস্তবের জরিপে আসলে জামাত খুব একটা পিছিয়ে নেই। প্রথম আলো সহ অন্যান্য পত্রিকায় প্রকাশিত কয়েক মাস আগের একটি জরিপে জামাতের সমর্থন বিএনপির খুবই কাছাকাছি, তিন চার পার্সেন্ট ব্যবধান যতদূর মনে পড়ে। কিন্তু তারপরেও ফেসবুকে যাদের লেখা পড়ি, বিএনপি পন্থীরা তো বটেই, বিএনপি বিরোধীরাও একচেটিয়াভাবে বিএনপি দুইশো থেকে দুইশো পঞ্চাশ সিট পাবে বলে ধারণা করছে। জামাতের ব্যাপারে তাদের প্রায় সবার ধারণা তারা পঁচিশ থেকে ত্রিশ সিটের চেয়ে বেশি পাবে না। ইভেন জামাত সমর্থক অনেকে ভেতরে ভেতরে আরও অনেক বেশি সিট পাওয়ার আশা করলেও প্রকাশ্যে দাবি করার মতো আত্মবিশ্বাস অর্জন করে উঠতে পারছে না। আমি দেশে থাকি না বলে আমার পক্ষে এ ব্যাপারে মন্তব্য করা মুশকিল, কিন্তু কমন সেন্স বলে যদি বিএনপির প্রতি মানুষ এত বিরক্তি হয় তাহলে সেটা অবশ্যই ব্যালট বক্সে প্রতিফলিত হওয়ার কথা। দু হাজার এক বা দু হাজার আট এবং দু হাজার ছাব্বিশ এক না। এই সময় পুরো একটা জেনারেশন চেঞ্জ হয়ে গেছে এবং পুরাতন জেনারেশনের হাতেও এমন একটা অস্ত্র এসেছে, সেই অস্ত্র চালনায় বিএনপির দক্ষতা জামাতের দক্ষতার ধারে কাছে নেই। সেই অস্ত্রের নাম ফেসবুক। মাঠ পর্যায়ে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আমার ধারণা শূন্য। তারপরেও সকল রকম বায়াস সম্পর্কে মোটামুটি ধারণা থাকা সত্ত্বেও ফেসবুক এবং জরিপ ও রিপোর্টের ভিত্তিতে আমার সন্দেহ বিএনপি জিতবে ঠিকই, কিন্তু গ্রামে গঞ্জের মানুষ গণহারে মার্কা দেখে ধানের শীষে ভোট দিয়ে আসবে, জামাত পঁচিশ সিটের বেশি পাবে না। এই বিশেষ দু হাজার ছাব্বিশ সালের জন্য সত্য না, হিসাবটা আরো বেশি হতে পারে। যদিও আনুপাতিক সিস্টেম না থাকার কারণে ভোটারের অনুপাত বাড়লেও আসন সংখ্যা খুব বেশি নাও বাড়তে পারে। যেটাই হোক, সেটা দেখার জন্য আমি অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করছি এবং ট্রেলার হিসেবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, ভার্সিটিগুলোর নির্বাচনের ব্যাপারেও আমি অত্যন্ত আগ্রহী।